Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে যাচ্ছি মায়ের কাছে। 31st night টা মায়ের কাছেই কাটাবো। আর আমি বর মেয়ে বেরিয়ে পড়েছি। আর বাবা মাকে বললাম, বাবা মা যাবে না, বাবা অসুস্থ, কারণ বাবা টোটোয় উঠলে ঝাঁকানি লাগলে ঘাড়ে যন্ত্রণা করে, কারণ স্পন্ডালাইটিস আছে। দেখো চলেও এসছি মায়ের কাছে। আর বোন এখানে পুজো দিচ্ছে। মেয়ে বোন পুজো দিলে বা মণিমা পুজো দিলে মায়ের বোনের কাছে বা মণিমার কাছে চলে আসে ঘন্টার আওয়াজ শুনে। আর এই ঘর সে ঘর ছুটে বেড়াচ্ছে ও। তো ওকে আমি চান করিয়েই এনেছি, তারপরে ওকে আমি খাইয়ে নিয়েছিলাম, ওর মণিমার জন্য রান্না করে রেখেছিল। আর আমরা এখানে খেতে বসেছি, ওকে খাটে রাখিনি, খাটে রাখলে না ও নেমে পড়ছে বারবার, ওই জন্য প্লেটের মধ্যে দুটো ভাত আর শাক ভাজা দিয়ে দিচ্ছে ওর মণিমা। আমাদের মতো করেই ও খাচ্ছে, ওকে আমি আগে খাইয়ে দিয়েছি। আর এখানে আমরা খেতে বসেছি সবাই মিলে। আর বদ্দা নেই, বদ্দা একটু কাজে বেরিয়েছে, বাবা খেয়ে নিয়েছে, বাবাকে আগেই দিয়ে দেয়। আর মা চেয়ারে বসেছে, মা মেঝেতে বসতে পারছে না, সেই কারণে আমরা মেঝেতে বসেছি আর মা চেয়ারে বসেছে। তারপরে অনেকক্ষণ পর আবার চলে এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি একটু শুয়েছিলাম, আমারও শরীরটা ভালো ছিল না। আর এখানে বাবার একটু জ্বর জ্বর হয়েছে, মানে আমি ঘুম থেকে উঠে দেখছি বাবার গা গরম, বাবা শুয়ে আছে কেন? ওর মেয়ে বাড়িতে আসলে মানে আমাদের বাড়িতে গেলে বাবা আর দোকানে যায় না, বদ্দা দোকানে আছে, বাবা বাড়িতে, তুমি শুয়ে আছে কেন, ওই ঘরে আসলো না। তারপর দেখি বাবার জ্বর। তো মেয়ে এখানে খেলা করছে বাবার সাথে আর দিমার সাথে, আর বোনও আছে এখানে। তো আমি ওকে বললাম যে তুই একটু মেয়েকে দেখ। তো বর ভিডিওটা করে দিয়েছিল। আর ভীষণ মাথায় যন্ত্রণা করছিল, বৌদি বলছিল কফি খাবে, আমি বললাম না কফি খাবো না, দুপুরে মাংস খেয়েছি, আর পরে দুধের জিনিস খেলে মাথায় যন্ত্রণা করবে ভীষণ, এমনিতেই মাথায় যন্ত্রণা করছে, গ্যাস উঠে যাবে। তো বৌদি সবার জন্য কফি বানিয়েছে, আর আমার জন্য আর আমার বরের জন্য একটু আদা চা করে দিয়েছে, মাথাটা ছাড়বে বলে। তো সত্যি আদা চাটা খাওয়ার পরে ভীষণ মাথায় যন্ত্রণা করছিল, মাথায় যন্ত্রণাটা সেরে গেল। তারপরে ঠিক হলো, দাদা বললো আজকে থাক, কচুরি আলুর দম খেয়ে যাবে। আমি বললাম না কচুরি আলুর দম খাবো না, আলুর পরোটা খাবো। তো দাদার কাছে মেয়েকে রেখে আমি আর বৌদি গেলাম আলুর পরোটার জোগাড়ে। আর থাকবো না, তার কারণ হচ্ছে পরের দিন আমার আবার নেমন্তন্ন বাড়ি আছে। আর 31st night টা মায়ের কাছে কাটালাম, মানে আরেকটু মানে 31st সারাদিনটা মায়ের কাছে কাটালাম, 1st জানুয়ারিটা শ্বশুর বাড়িতে কাটাবো, ওই জন্য। আর 1st জানুয়ারিতে একটু নেমন্তন্ন আছে একটা কাস্টমারের বাড়িতে। তো এখানে মেয়েকে দাদার কাছে রেখে দিয়ে, দাদা ছিল বর ছিল, রেখে দিয়ে আমরা এখানে ময়দা মাখতে গেলাম। বোন ময়দাটা মাখছিল, অতটা পারছিল না বলে আমি বললাম দে হাফ হাফ করে মাখি। তো ময়দাটা আমি একটু কিছুটা মেখে দিলাম, আর বৌদি লেচি কাটছে, আর মেয়েও মাখছে, মেয়েও অনেক কাজের, মেয়েও কাজ করছে।
তারপরে ময়দাটা মেখে নিলাম। আর বৌদি ওদিকে আলু সেদ্ধ ফেদ্ধ করে নিয়েছে, হাতে হাতে না করলে হয়, বৌদি একা অতটা, বৌদি পারবে সব কিছু করতেই, কিন্তু খারাপ লাগে বৌদি একা একা করবে, ওই জন্য আমি একটু হাত লাগাই। আর আমি তো বসে থাকতে একদম ভালোবাসি না, আমি কাজ করতে ভীষণ ভালোবাসি। আর এদিকে ময়দাটা মেখে নিয়েছি। আর এদিকে মেয়ে ভীষণ কাঁদছে, জানি না কেন কাঁদছিল, ওই জন্য বৌদি কী করেছে আটা দিয়ে টিকটিকি করে রেখেছে, টিকটিকি করে দিয়েছে, আর দুটো কালো জিরে দিয়ে টিকটিকির চোখ করেছে। ও সত্যিই ভাবছে এটা টিকটিকি। তো এইভাবে ভুলাতে হচ্ছে, ভীষণ ঘ্যান ঘ্যান করছে, বাইরে যাবে বলে ভীষণ ঘ্যান ঘ্যান করছে, কিন্তু বাইরে যা ঠান্ডা, ওকে নিয়ে বের করা মুশকিল হয়ে গেল। তারপরে তো ওকে ঠাকুর ঘরে দিয়ে আসা হলো, যেটা পছন্দ করে। তো ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরের সাথে কথা বলছে, মানে ও ঠাকুর ভীষণ ভালোবাসে, ঠাকুরের সাথে গিয়ে কথা বলছে, ঠাকুরের গায়ে হাত বুলিয়ে সবার মাথায় ঠেকাচ্ছে, ও এই করে। আর সারাক্ষণ তো মা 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 করতেই থাকে। তো চলে যাব, তো আজকে রাতেই ফিরে যাব শ্বশুরবাড়ি। তার কারণ হচ্ছে ওইদিকে শ্বশুর শাশুড়িও একা আছে, আর বর তো বাবা মাকে ছেড়ে কোথাও থাকে না। আর আমিও মেয়েকে ছেড়ে, মানে মেয়েকে নিয়ে আজকে রাতে থাকতে পারবো না, বললাম 1 জানুয়ারিতে আমার নেমন্তন্ন আছে, আর 31st আর সারাদিনটা তো মায়ের কাছে কাটালামই। আর সকাল থেকে এসে ভালোই আনন্দ হলো, কারণ অনেক দিন হয়ে গেছে আসি না, এক মাস হয়ে গেছে, সেই কার্তিক পুজোয় এসছিলাম। তার কারণ হচ্ছে বিয়ের সিজন চলছিল, আর কাজের মানে কালকে যাবো ভাবছি, কালকে একটা কাজ পড়ে যাচ্ছে, তো এইভাবে কাজ ফেলে আসা যায়? আর সবাই আমার মুখের দিকে তাকিয়ে বসে থাকে, বুকিং করা থাকে, ওই জন্য না আমি আসতে পারছিলাম না। তো আমি বরকে বললাম চলো আজকে যাবো। আর এখানে মা আলু পরোটার সঙ্গে একটুখানি ধনেপাতা, আদা, রসুন আর লেবুর একটা চাটনি করছে, আর বৌদি আলু সিদ্ধর মানে আলু পরোটার আলু সিদ্ধটা করেছে। আর এখানে আমি বেলছিলাম, তো বর বললো তুমি গিয়ে ভাজো, মানে বেলাটা না আলুটা বেরিয়ে যাচ্ছিলো। বৌদি বললো সরো দিদি আমি করে দিচ্ছি। তো বৌদি ভালো বেলতে পারছিলো, বৌদি আর বোন ভালো বেলছিল। তো আমার একটু তাড়া ছিল, আমি এখানে ভাজছিলাম। তো বর বললো তুমি তো ভালো ভাজো, তুমি ভাজো গিয়ে, আমি লেচি করে দিচ্ছি, আর তুমি এদিকে ভাজো গিয়ে, আমরা সব এদিকে করে দিচ্ছি। আর মেয়ে তো কিছুতেই আমাকে ছাড়া থাকবে না, ওই জন্য ওকে রান্নাঘরে সিঙ্কের পাশে দাঁড় করিয়ে আমি পরোটাগুলো ভাজছি। আর ও পাশের বাড়িতে ফিস্ট হচ্ছে, সেই ফিস্টের গান বাজছে, সেই কারণে ও নাচছে, ওইটা দেখে নাচতে তো ভীষণ ভালোবাসে, ওই জন্য নাচতে দাঁড়িয়ে। আর ওকে নিয়েই পরোটা ভাজছি। এখানে পরোটা পার্সেল হচ্ছে, মা বললো গরম গরম খেয়ে যায়, একটা দুটো খেয়েছি, বাড়িতে গিয়ে আবার খাবো, কারণ খেয়ে দিয়ে না যেতে পারবো না ওই কারণে। আর মেয়েকেও আমি একটু দুধ দিয়ে দিলাম, কিছু খেতে চাইছে না, একটু দুধ দিয়ে দিলাম গরম গরম। আর ভীষণ ঘ্যান ঘ্যান করছে বাইরে যাবে বলে, আর ওকে নিয়ে তো রাত্রেবেলা থাকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর তারপরে সবাই খাচ্ছে দেখে যে এই দিম্মা খাচ্ছে না, ওই জন্য বলছে দিম্মি দিম্মি, দিম্মিকে খাবার দিতে এসছে। আর ও তো পারে না, ও উল্টেও দিল।